বন্ধুরা, এই গল্পটি এমন একটি মেয়ে যার বাবা মা তাকে ছেড়ে অন্য দেশে চলে যায়, আর তারপরই সেই মেয়েটির সাথে এমন কি ঘটেছিল তা আমরা এই গল্পে জানবো। আমাদের গল্পটা শুরু হয় ইতালির একটি ছোট্ট গ্রাম থেকে, যেখানে আমরা লুসিয়া নামের একটি মেয়েকে দেখি। লুসিয়া তার বাবা মা, ছোট ভাই এবং দাদির সাথে এখানে বসবাস করে। লুসিয়ার পারিবারিক আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই তার বাবা মা উন্নত জীবনের জন্য একটি সিদ্ধান্ত নেয় যে তারা লুসিয়াকে তার দাদির কাছে রেখে ফ্রান্সে চলে যাবে। আর যখনই তার বাবা মা এই কথা লুসিয়াকে জানায় তখনই সে খুব দুঃখিত হয়, কিন্তু তার মা তাকে প্রতিশ্রুতি দেয় যে তারা শীঘ্রই তার সাথে দেখা করতে আসবে। তাদের এই কথাটা কতটা সত্য তা আমরা পরে জানতে পারবো। তাদের জন্য টাকা উপার্জন করা ছিল জরুরি, কিন্তু লুসিয়ার জন্য তার বাবা মা থেকে দূরে থাকা খুব কঠিন ছিল, কারণ সে তার দাদির সাথে মোটে ঘনিষ্ঠ ছিল না। আর এখন থেকে তাকে তার দাদির কাছেই থাকতে হবে, আর তিনি বেশ রুট স্বভাবের। এরপর লুসিয়ার বাবা মা তাকে এখানে রেখে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেয়। তারা চলে যাওয়ার সাথে সাথে লুসিয়া খুব একা হয়ে পড়ে আর তার স্বাধীনতা একেবারেই নষ্ট হয়ে যায়। কোনো কিছুতেই লুসিয়ার মন বসছিল না। এভাবে লুসিয়াকে দেখে তার দাদি সবসময় তাকে বকাঝকা করতো। আর একদিন তার দাদি তাকে বলে যে সে যেন সংবাদপত্র তাকে জানায় যে ফ্রান্সে যাওয়া ইতালিয়ানদের সম্পর্কে কি খবর এসেছে। লুসিয়া তার দাদিকে মোটেও ভালো মনে করতো না। সে জানতো না যে তার পরিবার চলে যায় শুধু সে নিজেই নয়, বরং তার দাদিও খুব দুঃখিত ছিল। কিন্তু তার দাদির একটি অভ্যাস ছিল, তিনি কখনো কারোর সাথে মিষ্টি করে কথা বলতেন না। তাই লুসিয়ার মনে হতো যে তিনি তাকে ঘৃণা করেন। আর এর ফলে লুসিয়ার এই অবস্থা দেখে তাদের এক প্রতিবেশী আসে। তিনি লুসিয়াকে বোঝান যে তোমার বাবা মাও সেখানে গিয়ে তোমার জন্য খুশি নয়, তাদের কিছু বাধ্যকতা আছে যার কারণে তারা তোমাকে এখানে রেখে চলে গেছে। একটি মেয়েকে রেখে অন্য দেশে কাজ করা কারোর জন্য সহজ হয় না, আর তাদের বোঝানো লুসিয়া কিছুটা স্বস্তি পায়। এখন বাড়িতে টাকার অভাব এতটা বেড়ে গিয়েছিল যে পরদিন সকালে লুসিয়ার দাদি তাদের গাধাটিকে বিক্রি করে দেয়, আর সেই টাকা দিয়ে তারা কিছু খাবার কিনে আনে। যখন লুসিয়া তার দাদির সাথে বাজারে যায় তখন সেখানে তার দাদির বোন এবং তার মেয়ে রোজা তাদের সঙ্গে দেখা হয়। যখন রোজা লুসিয়াকে আদর করে ডাকতে শুরু করে তখন তার দাদি রেগে গিয়ে তাকে বলে যে তোমাকে এই দুজনের থেকে দূরে থাকতে হবে, যদি আমি তোমাকে কখনো এদের সাথে কথা বলতে দেখি তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। কিন্তু লুসিয়া এই দুই বোনের মধ্যে বা শত্রুতা মোটেও বুঝতে পারেনি। পথে তার দাদি লুসিয়াকে বলে যে গ্রামে আমাদের অনেক সম্মান আছে, কিন্তু সবাই এই সম্মান পাওয়ার যোগ্য নয়, বিশেষ করে আমার বোন বিনা, সে গালি ছাড়া আর কিছুই পাওয়ার যোগ্য নয়। এভাবে কিছুদিন কেটে যায়। লুসিয়া আর তার দাদি ধীরে ধীরে একে অপরকে বুঝতে শুরু করেছিল, কিন্তু লুসিয়া তার বাবা মাকে খুব মিস করতো। এইভাবে লুসিয়া একদিন বাড়ির দিকে আসছিল, তখনই সে জায়গা থেকে কোনো আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজের পিছনে সে দেখতে পায় যে রোজা একজন পুরুষের সাথে আছে। রোজা লুসিয়াকে দেখে ফেলে এবং সে তার পিছু নেয় আর বলতে লাগলো যে সে যেন এই কথা কাউকে না জানায়। আসলে রোজা যে পুরুষের সাথে ছিল সে ছিল একজন বিবাহিত। লুসিয়ার জন্য এটি কোনো সমস্যা ছিল না, বরং এর চেয়ে বড় সমস্যা ছিল যে বাড়ি গিয়ে তাকে তার দাদির রাগের মুখোমুখি হতে হবে, কারণ সে আজ বাড়ি ফিরতে দেরি করেছে। আর তারপর দেরিতে বাড়ি ফেরার জন্য তাকে শাস্তি দেওয়া হয়। তার দাদি গ্রামে শেষকৃত্যের কাজ করতেন, আর আজ তাকে গ্রামের নাপিতে শেষকৃত্যের কাজ দেওয়া হয়েছিল। কিন্তু লুসিয়া তার দাদির এই কাজটি বুঝতে পারে না, কারণ মৃতদেহকে প্রস্তুত করে পোশাক পরানো তার কাছে অদ্ভুত মনে হতো। তার দাদি নাপিতে মৃতদেহ প্রস্তুত করে এবং তার পকেটে একটি ছবি রেখে দেয়। বাড়ি ফেরার পথে লুসিয়া তার দাদিকে জিজ্ঞাসা করে যে তিনি আসলে নাপিতের পকেটে কার ছবি রেখেছিল। তিনি জানালেন যে সেই ছবিটি ছিল সেই নাপিতের স্ত্রী।
যাতে ভুল করে স্বর্গে তার কোনো নারী বন্ধু না হয়, তাই অত্যন্ত সেই ছবিটি তার উপর নজর রাখবে। কথাটা শুনেও লুসিয়াকে অদ্ভুত লাগে এবং তারপর সে একটু হাসে। আর পথে তাদের রোজার বাবার সাথেও দেখা হয়, কিন্তু তার দাদি তার সাথে কোনো কথা না বলে চলে যায়। কে জানে এই দুই পরিবারের মধ্যে কি ধরনের শত্রুতা আছে। আর তারপর যখন লুসিয়া বাড়ি পৌঁছায় তখন বাড়ির বাইরে লুকিয়ে রোজা দাঁড়িয়েছিল। সে আস্তে করে লুসিয়াকে কাছে ডাকে। সে লুসিয়াকে বোঝায় যে সে চায় না যে তার এবং সেই লোকটির সম্পর্ক কেউ কিছু জানুক, আমি আমার সম্পর্ক কারোর সামনে আনতে চাই না। সেই লোকটি বিবাহিত হলেও তাতে ভালোবাসা ছিল খুবই, আর একদিন তারা বিয়েও করবে বলে প্রতিশ্রুতি দেয়। এই সমস্ত কথা সে লুসিয়াকে বোঝায়। কিছুদিন পর গ্রামে মাদার মেরির উৎসব চলছিল। লুসিয়া সবকিছু দেখছিল। সবাই তাদের প্রিয়জনদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, কেউ অসুস্থদের জন্য প্রার্থনা করছিল, তো কেউ গরিব থেকে ধনী হওয়ার জন্য প্রার্থনা করছিল। আর এই আশায় লুসিয়া মাদার মেরির সামনে টাকা ছড়িয়ে প্রার্থনা করতে চেয়েছিল, কিন্তু তার দাদি টাকা খরচ করার একটি ভালো উপায় বলে দেয়। তার দাদি বলে যে তার দাদি তাকে খুব ভালো ভালো কথা শেখাতেন। একদিন লুসিয়া সে লোকটির দোকানে যায় যাকে সে রোজার সাথে দেখেছিল, কিন্তু সে এখনো পর্যন্ত কারো কাছে কোনো মুখ খুলেনি। সে রোজার সত্যতা কাউকে জানায়নি। লুসিয়ার বন্ধুরা তাকে জ্বালাতন করত। তাদের সবাই কেবল এটাই মনে হচ্ছিল যে লুসিয়ার বাবা মা চলে যাওয়ার কারণে তার মতো খারাপ ভাগ্য আর কারো নেই। এই সমস্ত কথা তাকে খুব কষ্ট দেয়। আর তারপর স্কুল থেকে ফেরার পথে লুসিয়া তার দাদির বোনের সাথে দেখা করে। সে লুসিয়াকে দেখে খুব খুশি হয়। সেখানে দাঁড়িয়ে থাকা একজন নারী তাকে জানায় যে তার বাবা মা আজ তাকে ফোন করবে, সে যেন সন্ধ্যায় এখানে আসে। সন্ধ্যা হওয়ার আগে লুসিয়া তার দাদিকে নিয়ে সেই নারীর বাড়িতে চলে যায়। অবশেষে তার বাবা মার সাথে তার কথা হতে চলেছে এই আশায় সে তাদের ফোনের জন্য অপেক্ষা করছিল। অপেক্ষা করতে করতে দু ঘন্টা এভাবে কেটে যায়। আর অবশেষে লুসিয়ার বাবার কল আসে। সে তার বাবার সাথে কথা বলল, কিন্তু সে অনুভব করলো যে সে তার বাবার কণ্ঠস্বর ভুলে গেছে। সম্ভবত সে তাদের কণ্ঠস্বরও চিনতে পারছিল না। লুসিয়া তার মায়ের উপর রাগ করে, কারণ তারা ফিরে আসার প্রতিশ্রুতি রাখেনি। তার দাদিও তার নাতনিকে এভাবে দেখে খুব খারাপ অনুভব করছিল। এভাবে দুঃখের মধ্যে লুসিয়া কিছুদিন কেটে যায়। আর তারপর কিছুদিন পর তার একজন বন্ধু হয়, কিন্তু একদিন তার খুশি হতাশায় পরিণত হলো যখন ক্লাসের কিছু ছেলেমেয়েরা তার ব্যাগে লিখে দিল যে সে একজন পলাতক এর মেয়ে। লুসিয়ার এই কথায় খুব খারাপ লাগে। যখন সে এই কথা তার দাদিকে জানায় তখন সে তাকে বোঝানোর চেষ্টা করে যে, আর তারপর ব্যাগে যা লিখেছিল সে তার রাতভর মোছার চেষ্টা করতে লাগে, কিন্তু লুসিয়া এই কথা মোটেও ভুলতে পারছিল না। কিন্তু হঠাৎ একদিন তার বাবার চিঠি আসে। সে যা ভাবছিল সেটাই হলো। তাতে লেখা ছিল যে তারা এখন আর বাড়ি ফিরে আসতে পারবে না। লুসিয়া এই কথা শুনে ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে যায়। তার মনে হতে লাগে যে তার বাবা মা তার প্রতি কোনো পরোয়া নেই। আর দুঃখিত হয়ে সে তার বন্ধুর কাছে চলে যায়। আর তার বন্ধু তাকে বোঝানোর চেষ্টা করে। আর ধীরে ধীরে সে আবার তার দাদির সাথে তার জীবন নিয়ে এগিয়ে যেতে থাকে। একদিন লুসিয়ার রোজার বাবার সাথে দেখা হয়। সে কোনো কারণ ছাড়াই তাকে বলল যে যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে সে তার কাছে আসে, সে তাকে পৃথিবীর যে কোনো জিনিস দিতে পারে। সে বলল যে সে আর তার স্ত্রী বিনা তাকে খুব ভালোবাসে।
সম্পর্কটা তোমার দাদি ভেঙেছিল, কিন্তু তারা এখনো একটি পরিবার। লুসিয়ার সমস্যা তার পিছু ছাড়ছিল না, একের পর এক তার উপর বিপদ আসছিল। আর একদিন সে জানতে পারে যে তার সবচেয়ে ভালো বন্ধুর মৃত্যু হয়েছে, সে চিরদিনের জন্য তাকে ছেড়ে চলে গেছে। আর এখন লুসিয়ার কাছে আর কোনো কিছু অবশিষ্ট ছিল না। আর তারপর এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন লুসিয়ার মা তার জন্য ফোন করে। তার মা জানায় যে তারা কিছু টাকা জমা করেছে যাতে তারা লুসিয়াকে তাদের কাছে ডাকতে পারে, তার টিকিট কিনতে পারে। এই কথা শুনে লুসিয়ার খুশির ঠিকানা ছিল না। কে জানে কতদিন ধরে সে এই কথা শোনার জন্য অপেক্ষা করছিল। সে খুশি মনে ক্রিসমাসের উৎসব পালন করে। সেই উৎসবে তার দাদির বান্ধবী বাড়িতে আসে। তার দাদি তখন রেগে যায় যখন সে জানতে পারে যে তারা তার বোনের পরিবারকে এখানে ডেকেছে, যাকে সে সবচেয়ে বেশি ঘৃণা করে। লুসিয়াকে তার দাদির বোনের উপহারও নিতে দিলেন না। আর সে সাথে সাথে লুসিয়ার হাত ধরে সে পার্টি ছেড়ে বাড়ি ফিরে আসে। লুসিয়া তার দাদির এই আচরণে খুব রেগে যায়। তারপর সে খাবার খেতে অস্বীকার করে। আর এই বিষয়টি পেছনে ফেলে লুসিয়া তার বাবার মায়ের কাছে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর একদিন সে রোজাকে সেই লোকটির সাথে তর্ক করতে দেখে। রোজা চিৎকার করে কাঁদছিল, কারণ সেই লোকটা তাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ সে সেই লোকটার উপর অনেক আশা রেখেছিল যা সে লুসিয়াকে জানিয়েছিল। কিন্তু এখন সেই লোকটা তাকে ছেড়ে যেতে চায়। লুসিয়া সেই লোকটাকে জঘন্য মনে করতে লাগে। কিন্তু রোজা বলল যে সে লোকটার সিদ্ধান্ত সঠিক, ভুল সেই শিশুটির যা তার পেটে বেড়ে উঠেছিল। কিন্তু রোজার এই বড় বড় কথা লুসিয়া বুঝতে পারছিল না। কিন্তু সে লুসিয়াকে কাঁদতে কাঁদতে বলল যে একবার সে বিনার কাছ থেকে তার উপহারটি যেন নিয়ে আসে, সে তার জন্য খুব ভালোবাসা নিয়ে এই উপহারটি কিনেছিল। এইভাবে লুসিয়া তার দাদির থেকে দূরে সরে যেতে লাগে আর রোজার পরিবারের কাছাকাছি হতে থাকে। রোজার বাবা সারো জানালো যে তার দাদি সবাইকে নিয়ন্ত্রণ করতে চায়, সে আর বিনা তার হাতের পুতুল হয়নি, তাই সে তাদের দুজনকে ঘৃণা করে। আর সারোর এই কথা শুনে লুসিয়া তার দাদিকে ঘৃণা করতে থাকে। আর এখন যখনই তার দাদি কিছু বলতো তখন সে তার কথা শুনতো না, কোনো কাজ বলে সে অস্বীকার করত। একদিন রোজা খুব খারাপ অবস্থায় গ্রামবাসীর সামনে আসে। তার শরীরে অনেক আঘাতের চিহ্ন ছিল, সে যেন কোথাও হারিয়ে গেছিল। তখনই হঠাৎ গ্রামের পোস্টম্যান জানতে পারে যে সে আত্মহত্যা করতে যাচ্ছে আর সঠিক সময়ে সে তার জীবন বাঁচিয়েছে। এই সমস্ত কথা লুসিয়ার দাদিও জানতে পারে। আর এখন রোজাকে তার ভাইয়ের কাছে জার্মানিতে পাঠানো হচ্ছে, কারণ যে শিশু তার পেটে ছিল সে মারা গেছে। এইসব শুনে লুসিয়া রোজার জন্য প্রার্থনা করলো। আর কিছুদিনের পর লুসিয়ার রেজাল্ট আসে। আর এখন তার দাদি তাকে বলে যে সে ফ্রান্সে গিয়ে একজন সফল মানুষ হওয়ার চেষ্টা করুক, তাকে একজন মেধাবী মানুষ হওয়ার কথা ভাবতে হবে, কারণ তার দাদি চায় না যে লুসিয়া এই এলাকায় থাকুক। প্রথমবারের মতো লুসিয়া অনুভব করলো যে তার দাদি যতই কড়া কথা বলুক না কেন সে লুসিয়াকে খুব ভালোবাসে আর এবং তার চিন্তাও করে। এখন লুসিয়ার ফ্রান্সে যাওয়ার সময় ঘনিয়ে আসছে, তাই সে তার দাদি বোনের কাছ থেকে সে উপহারটি নিতে চেয়েছিল, কারণ রোজা তাকে এমনটা করতে বলেছিল, কিন্তু তার দাদি তাকে সেখানে যেতে বারণ করে। তখন লুসিয়া তার দাদিকে সেই কথাটি বলে যা রোজার বাবা তাকে বলেছিল যে তোমার দাদি সবাইকে নিয়ন্ত্রণ করতে চায় আর আমরা তার কথা শুনিনি, তাই তিনি আমাদেরকে ঘৃণা করে। আর রাগে সে সেখান থেকে চলে যায় আর তার দাদির বোনের সাথে দেখা করার জন্য তার বাড়িতে পৌঁছে যায়। কিন্তু বিনা সেই সময় বাজারে গিয়েছিল আর বাড়িতে শুধু রোজার বাবা সারো উপস্থিত ছিল। সারো তাকে বাড়িতে এসে বিনার জন্য অপেক্ষা করতে বলে।
কিন্তু তখনই সারো জঘন্য আসল রূপ লুসিয়ার সামনে চলে আসে। সে লুসিয়া নিষ্পাপতার সুযোগ নেয়। লুসিয়া নিজেকে সামলে বাড়ি যাওয়ার চেষ্টা করতে লাগে, কিন্তু তখনই সামনে চলে আসে বিনা আর তাকে এই অবস্থা দেখে ফেলে। কিন্তু চাইলেও সে তার কোনো সাহায্য করতে পারবে না। কিন্তু যখন সে জানতে পারে যে তার স্বামী সেই মেয়েটির সাথে কিনে যায়, কিন্তু লুসিয়ার দাদি এই বিষয়ে কিছুই জানতো না, আর সে তার দাদির কাছ থেকে এই কথা লুকিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু ধীরে ধীরে লুসিয়ার শরীরের অবস্থা খুব খারাপ হতে থাকে। লুসিয়ার এই নীরবতা দেখে তার দাদির খুব ভয় হতে থাকে যে কোথাও লুসিয়া তার উপর রাগ করেনি তো। তাই সে রাতে লুসিয়াকে বলে যে যে মানুষের কাছে তার মনের কথা বলতে তার ভালো লাগে না, কিন্তু আজ সে তার সামনে তার নাতনিকে সে কথা বলতে চায়। তুমি এই কথাতে রাগ করেছো যে আমি আমার বোনের সাথে কেন কথা বলি না। বহু বছর আগে যখন সে গর্ভবতী ছিল সে সময় তার স্বামী মারা যায়। সে সময় এক জঘন্য লোক তার বন্ধুর সাথে মিলে আমার সাথে জবরদস্তি করেছিল, আর সেই লোকটা অন্য কেউ ছিল না, সে ছিল বিনার স্বামী সারো। যখন বিনা সেই লোকটির সাথে বিয়ে হতে থাকে তখন আমি বিনাকে এই সমস্ত কথা বলেছিলাম, কিন্তু বিনা তার বিয়ে বাঁচানোর জন্য তার বোনকে খারাপ কথা বলে। তাই তার দাদি তাদের সবার সাথে তার সম্পর্ক ছিন্ন করে দিয়ে, আর এই কারণে লুসিয়ার দাদি তাকে এই পরিবেশে রাখতে চায়নি। তাই সে সেই পরিবার থেকে লুসিয়াকে দূরে রাখতে চেয়েছিল, কিন্তু লুসিয়া জানে না যে এখন অনেক দেরি হয়ে গেছে, আর এখন লুসিয়া ফ্রান্সে যাওয়ার সময় এসেছে। সে গ্রামটিকে পেছনে ফেলে লুসিয়া তার বাবা মার কাছে ফ্রান্সে চলে যায়। কিন্তু লুসিয়ার মনে ভয় আর আতঙ্ক এখনো থেকেই যায়। সে তার বাবা মাকেও এই কথা কখনো জানায়নি, আর এই কথাটি গোপনই রেখেছিল। এইভাবে অনেক বছর কেটে যায়। লুসিয়া বড় হয়ে উঠেছে। সে তার গ্রামে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। বহু বছর পর সে যখন এই গ্রামে আসে, সে সবার আগে তার দাদির কবরের কাছে পৌঁছায়। তখন সেখানে তার দাদির বোন বিনাও সেখানে পৌঁছে যায়। যখন সে জানতে পারে যে এটি লুসিয়া, তখন সে তার নিজের বাড়িতে নিয়ে যায়। যখন লুসিয়া সেই দরজাটা খুলল, তখন সে হঠাৎ থেমে যায়, কারণ সে তার পা সামনে এগাতে পারছিল না। তার সব কষ্ট যেন আবার নতুন করে ফিরে এসেছে। কিন্তু সাহস জুটিয়ে সে বিনার সাথে এই ঘরে প্রবেশ করে, আর তারপরে সে লুসিয়ার দাদির বাড়িতে তাকে নিয়ে যায়। বিনা জানায় যে তোমার দাদি মৃত্যুর কিছু সপ্তাহ আগে বাড়ি আমার নামে করে দিয়েছে। বিনা তাকে জানায় যে যখন তুমি ফ্রান্সে চলে যাও তখন আমি সবকিছু শেষ করার কথা ভেবেছিলাম, আর আমি তোমার দাদিকে সমস্ত কথা জানিয়েছিলাম যে আমার স্বামী সারো তোমার সাথে কি করেছে। তার দাদি আর বিনা সারোর পাপে শাস্তি দেওয়ার কথা ভাবে, তাই দুজনে মিলে তাকে মেরে ফেলে। এই জন্য তো লুসিয়ার দাদি তার বাবা মাকে এখানে কখনো আসতে দেয়নি, কারণ সে লুসিয়াকে সুখে দেখতে চেয়েছিল। খুনের শাস্তি হিসাবে সে নিজেকে ঘরে বন্দি রেখে তার জীবন হারিয়েছে। তার দাদির এই সত্য শুনে লুসিয়া অনুভব করে যে তার দাদি পৃথিবীর একজন সাহসী মানুষ ছিল, আর এই ভাবনা তার মনের ভয়কে শেষ করে দেয়। সে তার সেই কষ্ট থেকে এবং আতঙ্ক থেকে বেরিয়ে আসে, আর এখন লুসিয়া স্বাধীনভাবে জীবনযাপন করতে থাকে। আর এই সাথে গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের গল্প। আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।